আমার প্রিয় দেশবাসী, নমস্কার। Man কি বাত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই সময়ে চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, সবদিকে একটা ক্রিকেটের পরিবেশ। ক্রিকেটের সেঞ্চুরি কী বা কতটা রোমাঞ্চকর সেটা তো আমরা সবাই খুব ভালোভাবেই জানি। কিন্তু আজ আমি আপনাদের সবাইকে ক্রিকেট নয়, বরং ভারতবর্ষ মহাকাশ ক্ষেত্রে যে অসাধারণ সেঞ্চুরি করেছে সেই বিষয়ে কথা বলতে যাচ্ছি। গত মাসেই ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো যে ১০০তম রকেট উৎক্ষেপণ করেছিল, গোটা দেশ তার সাক্ষী ছিল। আর তা কেবলমাত্র একটা সংখ্যা নয়, বরং আমাদের দেশ যে নিত্যদিন মহাকাশ বিজ্ঞানে নতুন নতুন উচ্চতা স্পর্শ করার প্রতিজ্ঞা নিয়ে এগিয়ে চলেছে, সেটা উপলব্ধির অবকাশ। আমাদের মহাকাশ অভিযাত্রা খুবই মামুলিভাবে শুরু হয়েছিল। এতে প্রতি পদক্ষেপে অনেক সমস্যা সংকুলতা ছিল, কিন্তু আমাদের বিজ্ঞানীরা সেই সমস্যা সংকুলতার বিরুদ্ধে বিজয় লাভ করে সামনে এগিয়ে যেতে থাকলেন। সময়ের সঙ্গে সঙ্গে মহাকাশে আমাদের অভিযাত্রায় সাফল্যের তালিকাটা কেবল দীর্ঘ থেকে দীর্ঘতর হতে থাকল। উৎক্ষেপণ যান তৈরির বিষয় হোক, চন্দ্রযানের সাফল্য হোক, মঙ্গলযান হোক, আদিত্য L1 অথবা একটা রকেটে একই সঙ্গে ১০৪টি কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানোর অভূতপূর্ব অভিযাত্রা হোক, ইসরোর সাফল্যের পরিসীমা ক্রমাগত সম্প্রসারিত হয়ে চলেছে। বিগত ১০ বছরে প্রায় ৪৬০টি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করা হয়েছে, আর এতে অন্য দেশের অনেকটা কৃত্রিম উপগ্রহ রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে আরেকটি বড় বিষয় হচ্ছে মহাকাশ বিজ্ঞানীদের দলে নারী শক্তির অংশীদারিত্ব ক্রমাগত বেড়ে চলেছে। আমার এটা দেখেও ভালো লাগছে যে আজ মহাকাশ ক্ষেত্র আমাদের যুব অংশের কাছে খুবই আকর্ষণীয় বিষয় হয়ে উঠেছে। কয়েক বছর আগেও এই ক্ষেত্রে স্টার্ট আপ এবং বেসরকারি ক্ষেত্রে মহাকাশ কোম্পানিগুলির সংখ্যা ১০০ ছাপিয়ে যাবে, সেটা কে ভেবেছিল? আমাদের যুব অংশ নিজেদের জীবনে যারা রোমাঞ্চকর এবং উত্তেজনাপূর্ণ কিছু করতে চায়, তাদের জন্য মহাকাশ ক্ষেত্র এক অসাধারণ বিকল্প হয়ে উঠছে। বন্ধুরা, আগামী কয়েকদিনের মধ্যেই আমরা জাতীয় বিজ্ঞান দিবস উদযাপন করতে যাচ্ছি। আমাদের ছোটদের, তরুণদের বিজ্ঞানে আকর্ষণ এবং আবেগ অনুভব করা অবশ্যই তাৎপর্যপূর্ণ। আর একে নিয়ে আমার কাছে একটা ভাবনা আছে, যাকে আপনারা one day was a scientist, একদিন একজন বিজ্ঞানী হিসেবে এরকমটাও বলতে পারেন। মানে আপনি নিজের একটা দিন বিজ্ঞানী হিসেবে একজন বৈজ্ঞানিকের মতো করে দিন কাটিয়ে দেখবেন। আপনি নিজের সুবিধা অনুসারে নিজের ইচ্ছে মতো যে কোনো দিন বেছে নিতে পারেন। সেদিন আপনি কোনো গবেষণাগারে, প্ল্যানেটারিয়াম বা তারামণ্ডল জাদুঘরে অথবা কোনো মহাকাশ কেন্দ্রের মতো জায়গাতে অবশ্যই যাবেন। এতে আপনার মধ্যে বিজ্ঞানকে নিয়ে জানার ইচ্ছে বা জিজ্ঞাসা আরও বেড়ে যাবে। মহাকাশ এবং বিজ্ঞানের মতোই আরও একটি ক্ষেত্র আছে যাতে ভারত খুব দ্রুততার সঙ্গে নিজের শক্তিশালী পরিচিতি তৈরি করছে, আর সেই ক্ষেত্র হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা কৃত্রিম বুদ্ধিমত্তা।
সম্প্রতি এই প্রসঙ্গে একটি বড়সড় সম্মেলন যোগ দিতে আমি প্যারিস গিয়েছিলাম। সেখানে গোটা পৃথিবী এই ক্ষেত্রে ভারতের অগ্রগতির ব্যাপক প্রশংসা করেছে। আমাদের দেশের মানুষ আজকের দিনে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ কী কীভাবে যে করছেন, এর উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। এখন যেমন তেলেঙ্গানার আদিলাবাদে থোরাসাম কৈলাস নামে একজন সরকারি স্কুল শিক্ষিকা আছেন। ডিজিটাল সঙ্গীতের প্রতি তাঁর খুব আকর্ষণ। এর থেকেই বেশ কয়েকটি জনজাতি ভাষা সংরক্ষণের জন্য তিনি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে চলেছেন। তিনি এআই টুলসের সাহায্যে কোলামি ভাষায় গান রচনা করে চমকে দিয়েছেন। তিনি কোলামি ছাড়া আরও কয়েকটি ভাষায় এআই টুলস কাজে লাগিয়ে গান রচনায় মগ্ন। সামাজিক মাধ্যমে তার ট্র্যাক আদিবাসী ভাই বোনদের খুব ভালো লাগছে। কাজেই মহাকাশ ক্ষেত্র হোক বা এআই, আমাদের তরুণ প্রজন্মের প্রভাব নতুন বিপ্লবের জন্ম দিচ্ছে। নতুন নতুন প্রযুক্তি গ্রহণ এবং প্রয়োগে ভারতের মানুষ কারুর থেকে পিছিয়ে নেই। আমার প্রিয় বন্ধুরা, আগামী মাসে ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সেটা আমাদের নারী শক্তিকে প্রণাম জানানোর এক বিশেষ অবকাশ। দেবী মাহাত্ম্যকে বলা হয়েছে বিদ্যা সমস্তা তব দেবী বেদা স্ত্রিয়া সমস্তা সকলা জগৎসু, অর্থাৎ সমস্ত বিদ্যাই দেবীর বিভিন্ন স্বরূপের বহিঃপ্রকাশ এবং জগতের সমস্ত নারী শক্তিও তাঁরই প্রতিরূপ। আমাদের সংস্কৃতিতে কন্যাদের সম্মাননা সর্বোপরি হয়ে থাকে। দেশের মাতৃশক্তি আমাদের স্বাধীনতা সংগ্রাম এবং সংবিধান রচনাতে বড় ভূমিকা পালন করেছেন। সংবিধান সভাতে আমাদের জাতীয় পতাকা তৈরি করার সময় হংসা মেহতাজি যে কথা বলেছিলেন, আমি তাঁরই কণ্ঠে সেটা আপনাদের সবার কাছে শেয়ার করতে চাইছি।
It is in the fitness of things that this first flag that will fly over this august house should be a gift from the women of India. We have donned the saffron color. We have fought, suffered and sacrificed in the cause of our country's freedom. We have today attained our goal. In presenting this symbol of our freedom, we once more offer our services to the nation. We pledge ourselves to work for a great India, for building up a nation that will be a nation among nations. We pledge ourselves for working for a greater cause.
to maintain the freedom that we have achieved.
এটাই সময়ের সঙ্গে খাপ খাওয়ানোর বিষয় যে এই মহান ভবনের উপর প্রথম উত্থিত পতাকা ভারতের মহিলাদের দেওয়া উপহার হওয়া উচিত। আমাদের গৈরিক ভোর হয়েছে। আমরা আমাদের দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি, কষ্ট ভোগ করেছি এবং আত্মত্যাগ করেছি। আমরা আজ আমাদের লক্ষ্য অর্জন করেছি। আমাদের স্বাধীনতার এই প্রতীককে সামনে রেখে আমরা আরও একবার জাতির কাছে আমাদের সেবা নিবেদন করছি। আমরা একটি মহান ভারতের জন্য কাজ করার অঙ্গীকার করি, এমন একটি দেশ গড়ে তোলার জন্য যা সমস্ত দেশের মধ্যে একটি দেশ হবে। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি তা বজায় রাখার জন্য, একটি বৃহত্তর উদ্দেশ্যে কাজ করার জন্য আমরা নিজেদের অঙ্গীকারবদ্ধ করি। বন্ধুরা, হংস মেহতাজি সারা দেশে নারীদের অবদান তুলে ধরেছেন, যারা আমাদের জাতীয় পতাকার জন্য আত্মত্যাগ করেছেন। তিনি বিশ্বাস করতেন যে আমাদের তিরঙ্গায় গৈরিক রং ও এই অনুভূতিকে প্রতিফলিত করে। তিনি আস্থা প্রকাশ করেছিলেন যে আমাদের নারী শক্তি ভারতকে শক্তিশালী ও সমৃদ্ধ করতে মূল্যবান অবদান রাখবে। আজ তার কথা সত্য প্রমাণিত হচ্ছে। যে কোনো ক্ষেত্রে লক্ষ্য করলেই দেখা যাবে নারীর অবদান কত ব্যাপক। বন্ধুরা, এবারের নারী দিবসে আমি একটি উদ্যোগ নিতে যাচ্ছি যা আমাদের নারী শক্তিকে উৎসর্গীকৃত। এই বিশেষ উপলক্ষে আমি আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যেমন এক্স, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলি একদিনের জন্য দেশের কয়েকজন অনুপ্রেরণাদাত্রী মহিলার হাতে তুলে দিতে যাচ্ছি। সেই ধরনের নারী যারা বিভিন্ন ক্ষেত্রে সাফল্য লাভ করেছেন, উদ্ভাবন করেছেন, বিভিন্ন ক্ষেত্রে নিজেদের আলাদা পরিচিতি তৈরি করেছেন। ৮ই মার্চ তাঁরা দেশবাসীর সঙ্গে নিজেদের কাজ অভিজ্ঞতা শেয়ার করবেন। যদিও প্ল্যাটফর্মটি আমার হবে, সেখানে তাদের অভিজ্ঞতা, তাদের চ্যালেঞ্জ এবং তাদের অর্জন নিয়ে কথা হবে। আপনি যদি এই সুযোগটা পেতে চান তাহলে নমো অ্যাপে তৈরি বিশেষ ফোরামের মাধ্যমে এই পরীক্ষামূলক প্রয়াসে অংশ নিন এবং আপনার বার্তাটি আমার মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে দিন। তাহলে এবারের নারী দিবসে আসুন আমরা সবাই একত্রিত হই এবং অদম্য নারী শক্তি উদযাপন করি, সম্মান জানাই, প্রণাম জানাই। আমার প্রিয় দেশবাসী, আপনারা অনেকেই নিশ্চয়ই উত্তরাখণ্ডে অনুষ্ঠিত জাতীয় গেমসের রোমাঞ্চকর অভিজ্ঞতা উপভোগ করেছেন। সারা দেশের ১১,০০০-এরও বেশি ক্রীড়াবিদ এতে দুর্দান্ত দক্ষতা তুলে ধরেছেন। এই ঘটনা দেবভূমির নতুন রূপের পরিচয় দেয়। উত্তরাখণ্ড এখন দেশের একটি মজবুত ক্রীড়াশক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। উত্তরাখণ্ডের খেলোয়াড়রাও দুর্দান্ত ক্রীড়া দক্ষতা তুলে ধরেছেন। এবার উত্তরাখণ্ড সপ্তম স্থানে উঠে এসেছে। এটি ক্রীড়ার শক্তি, যা ব্যক্তি এবং সম্প্রদায়ের পাশাপাশি সমগ্র রাজ্যকে পুনরুজ্জীবিত করে। আর তা কেবল ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করে না, বরং শ্রেষ্ঠত্বের সংস্কৃতিকেও উৎসাহিত করে। বন্ধুরা, আজ এই খেলাগুলোর কিছু স্মরণীয় পারফরমেন্স নিয়ে দেশ জুড়ে তুমুল আলোচনা চলছে।
এই গেমগুলিতে সবচেয়ে বেশি সোনাজয়ী সার্ভিসেস দলকে আমি ব্যাপক অভিনন্দন জানাই। আমি জাতীয় গেমসে অংশগ্রহণকারী প্রত্যেক খেলোয়াড়কে প্রশংসিত করছি। খেলো ইন্ডিয়া অভিযানে আমাদের অনেক খেলোয়াড়েরই অবদান রয়েছে। হিমাচল প্রদেশের সওয়ান বারওয়াল, মহারাষ্ট্রের কিরণ মাত্রে, তেজস সিরসে বা অন্ধ্রপ্রদেশের জ্যোতি ইয়ারাজি সবাই দেশকে নতুন আশা জুগিয়েছেন। জ্যাভলিন বা বর্শা নিক্ষেপকারী উত্তরপ্রদেশের সচিন যাদব, হরিয়ানার হাই জাম্পার পূজা এবং কর্ণাটকের সাঁতারু ধনিধি দেশিন্দু দেশবাসীর মন জয় করেছেন। তিনটি নতুন জাতীয় রেকর্ড করে সবাইকে চমকে দিয়েছেন তারা। এবারের জাতীয় গেমসে কিশোর চ্যাম্পিয়নের সংখ্যা বিস্ময়কর। 15 বছর বয়সী শুটার গ্যাভিন অ্যান্টনি, 16 বছর বয়সী হ্যামার থ্রোয়ার অনুষ্কা যাদব ছিলেন উত্তরপ্রদেশ থেকে। 19 বছর বয়সী পোল ভল্টার মধ্যপ্রদেশের দেবকুমার মিনা প্রমাণ করেছেন যে ভারতের ক্রীড়া ভবিষ্যৎ একটি খুব প্রতিভাবান প্রজন্মের হাতে। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত ন্যাশনাল গেমসও দেখিয়েছে যে যারা কখনো হাল ছেড়ে দেয় না তারা অবশ্যই জিতবে। স্বাচ্ছন্দ্যের মধ্য থেকে কেউ চ্যাম্পিয়ন হয় না। আমি আনন্দিত যে আমাদের তরুণ ক্রীড়াবিদরা দৃঢ় সংকল্প এবং শৃঙ্খলায় ভারতকে বিশ্ব ক্রীড়া শক্তিকে পরিণত হওয়ার দিকে দ্রুত এগিয়ে নিয়ে চলেছেন। আমার প্রিয় দেশবাসী, দেরাদুনে জাতীয় গেমসের উদ্বোধনের সময় আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করেছি, যা দেশে একটি নতুন আলোচনা শুরু করেছে। এই বিষয়টি হল স্থূলতা। একটি ফিট এবং সুস্থ জাতি হয়ে উঠতে আমাদের স্থূলতার সমস্যা মোকাবেলা করতে হবে। একটি সমীক্ষা অনুসারে আজ প্রতি ৮ জনের মধ্যে একজন স্থূলতার সমস্যায় ভুগছেন। গত কয়েক বছরে স্থূলতার ঘটনা দ্বিগুণ হয়েছে। তবে আরও উদ্বেগের বিষয় হল শিশুদের মধ্যে স্থূলতার সমস্যা ৪ গুণ বেড়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO তথ্য দেখায় যে ২০২২-এ সারা বিশ্বে প্রায় ২৫০ কোটি মানুষের ওজন বেশি ছিল, অর্থাৎ তাদের ওজন প্রয়োজনের তুলনায় অনেক বেশি ছিল। এইসব পরিসংখ্যান খুবই গুরুতর এবং আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে কেন এমন হচ্ছে। অতিরিক্ত ওজন বা স্থূলতাও অনেক সমস্যা ও রোগের জন্ম দেয়। আমরা সবাই মিলে ছোট ছোট প্রয়াসে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি। যেমন আমি একটি উপায় বলেছিলাম, রান্নার তেল ১০% কমানো। আপনি সিদ্ধান্ত নিন যে আপনি প্রতি মাসে ১০% কম তেল ব্যবহার করবেন। আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে কেনার সময় আপনি ১০% কম তেল কিনবেন, আর তা স্থূলতা কমানোর জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। আজ মন কি বাতে আমি এই বিষয়ে আপনার সঙ্গে কিছু বিশেষ বার্তা শেয়ার করতে চাই। অলিম্পিক পদক বিজয়ী নীরজ চোপড়াকে দিয়ে শুরু করা যাক, যিনি নিজে সফলভাবে স্থূলতা নিয়ন্ত্রণ করে দেখিয়েছেন।
सभी को नमस्ते, मैं नीरज चोपड़ा।
आज आप सभी को बताना चाहता हूं कि हमारे माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने Man Ki Baat में इस बार ओबेसिटी के बारे में चर्चा की है, जो हमारे देश के लिए बहुत ही अहम मुद्दा है। और मैं कहीं ना कहीं इस बात को खुद से भी रिलेट करता हूं, क्योंकि जब मैंने ग्राउंड पे जाना स्टार्ट किया था तो उस टाइम में भी मेरा भी काफ़ी मोटापा था और मैंने जब ट्रेनिंग स्टार्ट की, अच्छा खाना स्टार्ट किया, तो काफ़ी हेल्थ में मेरे सुधार आया। और उसके बाद जब मैं एक प्रोफेशनल एथलीट बन गया तो उसमें भी मेरी काफ़ी हेल्प मिली। और साथ में बताना चाहूँगा कि जो पेरेंट्स हैं वो खुद भी आउटडोर स्पोर्ट कोई ना कोई खेल लें, अपने बच्चों को भी लेके जाएं और एक अच्छा हेल्दी लाइफस्टाइल बनाएं, अच्छा खाएं और अपने शरीर को 1 घंटा या जितना भी टाइम आप दे सकते हैं दिन में वो दें एक्सरसाइज के लिए। और मैं एक बात और ऐड करना चाहूँगा, अभी हाल ही में हमारे प्रधानमंत्री जी ने बोला था कि जो खाने में यूज़ होने वाला ऑयल है उसको 10% तक कम करें, क्योंकि कई बार हम काफ़ी तली हुई चीज़ें, ऐसी चीज़ें खा लेते हैं जिससे ओबेसिटी पे काफ़ी इम्पैक्ट पड़ता है। तो मैं सभी को कहना चाहूँगा कि इन चीज़ों से बचें और अपनी हेल्थ का ध्यान रखें। बस यही आपसे मैं गुजारिश करता हूँ और साथ उठ के हम अपने देश को ऊपर उठाएंगे। धन्यवाद।
সবাইকে নমস্কার, আমি নীরজ চোপড়া। আজ আমি আপনাদের জানাতে চাই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এইবার Man Ki Baat-এ স্থূলতা বা অবেসিটি নিয়ে আলোচনা করেছেন। এটি আমাদের দেশের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং আমি নিজেও এ বিষয়ে কোনো না কোনোভাবে নিজেকে সংযুক্ত করতে পারি। কারণ যখন আমি মাঠে যাওয়া শুরু করেছিলাম তখন আমিও বেশ মোটা ছিলাম, কিন্তু যখন আমি ট্রেনিং শুরু করলাম, ভালো খাবার খাওয়া শুরু করলাম, তখন আমার স্বাস্থ্যের অনেক উন্নতি হলো। পরে যখন আমি একজন পেশাদার অ্যাথলিট হয়ে উঠলাম তখন এই পরিবর্তন আমাকে আরও বেশি সাহায্য করেছে। আমি এটাও বলতে চাই যে বাবা মায়েরা নিজেরাও কোনো না কোনো আউটডোর খেলাধুলায় অংশ নিন এবং তাদের সন্তানদেরও সঙ্গে নিয়ে যান, যাতে একটি ভালো ও স্বাস্থ্যকর জীবনধারা গড়ে ওঠে। ভালো খাবার খান এবং প্রতিদিন অন্তত 1 ঘন্টা বা যতটুকু সম্ভব শরীরচর্চার জন্য সময় দিন। আমি আরেকটি বিষয় যোগ করতে চাই। সম্প্রতি আমাদের প্রধানমন্ত্রীজি বলেছেন আমরা আমাদের খাবারে ব্যবহৃত তেলের পরিমাণ যাতে অন্তত 10% পর্যন্ত কমাতে পারি, কারণ অনেক সময় আমরা বেশি ভাজা খাবার খেয়ে ফেলি যা স্থূলতার উপর সরাসরি প্রভাব ফেলে। তাই আমি সবাইকে বলবো এইসব খাবার এড়িয়ে চলুন এবং নিজের স্বাস্থ্যের যত্ন নিন। আমি আপনাদের কাছে এই অনুরোধই করব যাতে আমরা একসঙ্গে এগিয়ে যাব এবং আমাদের দেশকে আরও উচ্চতায় নিয়ে যাব। ধন্যবাদ। নীরজজি, আপনাকে অনেক ধন্যবাদ। প্রখ্যাত অ্যাথলেট নিখাত জারিন এই বিষয়ে তাঁর মতামত প্রকাশ করেছেন।
हाय, मेरा नाम निखत जरीन है और मैं 2 times world boxing champion हूँ। जैसे कि हमारे प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने मन की बात में ओबेसिटी को लेकर जिक्र किया है and I think it's a national concern। हमें अपनी हेल्थ को लेकर सीरियस होना चाहिए, because मोटापा जितनी जल्दी से फैल रहा है हमारे इंडिया में, उसको हमें रोकना चाहिए और कोशिश यही करनी चाहिए कि हम जितना हो सके healthy lifestyle follow करें। मैं खुद एक एथलीट होके कोशिश करती हूँ कि मैं healthy diet follow करूँ, because अगर मैंने गलती से भी अनहेल्दी डाइट ले लिया या मैंने ऑयली चीजें खा ली, तो जिसकी वजह से मेरे परफॉर्मेंस पे इम्पैक्ट पड़ता है और मैं रिंग में जल्दी थक जाती हूँ। एंड मैं कोशिश यही करती हूँ कि मैं जितना हो सके एडिबल ऑयल जैसी चीज़ों को मैं कम इस्तेमाल करूँ और उसकी जगह healthy diet follow करूँ और daily physical activity करूँ, जिसकी वजह से मैं हमेशा फिट रहती हूँ। And I think हम जैसे कॉमन लोग जो है, जो डेली जॉब पे जाते हैं, काम पर जाते हैं, एंड I think हर किसी को हेल्थ को लेकर सीरियस होना चाहिए और कुछ ना कुछ daily physical activity करनी चाहिए, जिसकी वजह से हमें बीमारियों जैसे हार्ट अटैक है और कैंसर जैसे बीमारियों से हम दूर रहे और अपने आप को फिट रखें, क्योंकि हम फिट तो इंडिया फिट।
হাই, আমার নাম নিখাত জারিন এবং আমি দুইবারের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়ন। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মন কি বাতে স্থূলতা নিয়ে আলোচনা করেছেন এবং আমি মনে করি এটি একটি জাতীয় উদ্বেগের বিষয়। আমাদেরকে স্বাস্থ্যের বিষয়ে আরও সিরিয়াস হওয়া উচিত, কারণ ভারতে যেভাবে স্থূলতা দ্রুত বাড়ছে, আমাদের তা রোধ করা প্রয়োজন। আমাদের চেষ্টা করা উচিত যতটা সম্ভব স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করা। আমি নিজে একজন অ্যাথলেট হিসেবে সবসময় চেষ্টা করি স্বাস্থ্যকর ডায়েট মেনে চলতে, কারণ যদি আমি ভুলবশত অস্বাস্থ্যকর খাবার খেয়ে ফেলি বা অতিরিক্ত তেলযুক্ত খাবার গ্রহণ করি, তাহলে তা আমার পারফরমেন্সে প্রভাব ফেলে এবং আমি রিংয়ের ভেতরে খুব দ্রুত ক্লান্ত হয়ে যাই। তাই আমি সর্বদা চেষ্টা করি যতটা সম্ভব ভোজ্য তেলের ব্যবহার কমিয়ে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে এবং প্রতিদিন শারীরিকভাবে সক্রিয় থাকতে। এর ফলে আমি সব সময় ফিট থাকি। আমি মনে করি আমরা যারা সাধারণ মানুষ, যারা প্রতিদিন কাজ বা চাকরির জন্য বাইরে যেতে হয়, তাদেরও স্বাস্থ্যের বিষয়ে সিরিয়াস হওয়া উচিত। প্রতিদিন কিছু না কিছু শারীরিক কার্যকলাপ করা উচিত, যাতে আমরা হার্ট অ্যাটাক ও ক্যান্সারের মতো গুরুতর রোগ থেকে দূরে থাকতে পারি এবং নিজেদের ফিট রাখতে পারি, কারণ আমরা ফিট থাকলে ভারতও ফিট থাকবে। নিখাতজি সত্যি দারুণ কিছু পয়েন্ট তুলে ধরেছেন। আসুন এবার শুনি বিশিষ্ট চিকিৎসক ডক্টর দেবী শেট্টি এ বিষয়ে কি বলছেন। আপনারা সকলেই জানেন তিনি একজন অত্যন্ত সম্মাননীয় চিকিৎসক এবং এই বিষয়ে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন।
I would like to thank our Honorable Prime Minister for creating an awareness about obesity in his most popular Mann Ki Baat program. Obesity today is not a cosmetic problem. It is a very serious medical problem. Majority of the youngsters in India today are obese. The main cause of obesity today is poor quality of food intake, especially excess intake of carbohydrates, that is rice, chapati and sugar, and of course large consumption of oil. Obesity leads to major medical problems like heart disease, high blood pressure, fatty liver and many other complications. So my advice to all the youngsters, start exercising, control your diet and be very, very active and watch your weight. Once again, I would like to wish all of you very, very happy, healthy future. Good luck and God bless.
আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, কারণ তিনি তার জনপ্রিয় Man কি বাত অনুষ্ঠানের মাধ্যমে স্থূলতা সম্পর্কে সচেতনতা সৃষ্টি করেছেন। স্থূলতা এখন আর শুধু সৌন্দর্যগত সমস্যা নয়, এটি অত্যন্ত গুরুতর স্বাস্থ্য সমস্যা। ভারতের বেশিরভাগ তরুণ তরুণী আজ স্থূলতার শিকার। এর প্রধান কারণ হল নিম্নমানের খাদ্যাভ্যাস, বিশেষ করে অতিরিক্ত কার্বোহাইড্রেট গ্রহণ, যেমন ভাত, রুটি, চিনি এবং প্রচুর পরিমাণে তেল ব্যবহার। স্থূলতা থেকে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার সহ নানা জটিল স্বাস্থ্য সমস্যা সৃষ্টি হয়। তাই আমার পরামর্শ, তরুণদের এখনই সচেতন হওয়া উচিত। শারীরিকভাবে সক্রিয় হন, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করুন এবং ওজনের দিকে নজর দিন। সবশেষে আমি আপনাদের সকলের জন্য একটি সুস্থ ও সুখী ভবিষ্যতের শুভেচ্ছা জানাই। সৌভাগ্য ও ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সঙ্গে থাকুক। বন্ধুরা, খাবারের তেলের কম ব্যবহার ও স্থূলতার বিরুদ্ধে লড়াই করা শুধু ব্যক্তিগত পছন্দ নয়, বরং এটি আমাদের পরিবারের প্রতি দায়িত্ব। অতিরিক্ত তেল ব্যবহার হৃদরোগ, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন গুরুতর রোগের কারণ হতে পারে। কিন্তু খাদ্যাভ্যাসের ছোট ছোট পরিবর্তন এনে আমরা আমাদের ভবিষ্যৎকে আরও সুস্থ, শক্তিশালী এবং রোগমুক্ত করতে পারি। তাই আর দেরি না করে আমাদের এই লক্ষ্যে এগিয়ে আসতে হবে এবং এটি আমাদের জীবনের অংশ করে তুলতে হবে। আমরা সবাই মিলে এটিকে মজার একটি চ্যালেঞ্জের মাধ্যমে সফলভাবে বাস্তবায়ন করতে পারি। যেমন আজ মন কি বাতের এই পর্বের পর আমি 10 জনকে অনুরোধ করব এবং চ্যালেঞ্জ করব, তারা কি তাদের খাবারে তেলের ব্যবহার 10% কমাতে পারবে? পাশাপাশি আমি তাদের অনুরোধ করব যেন তারা নতুন 10 জনকে এই চ্যালেঞ্জ দেয়। আমি বিশ্বাস করি এর ফলে স্থূলতার বিরুদ্ধে লড়াইয়ে বড় ভূমিকা রাখা সম্ভব হবে।
বন্ধুরা, আপনারা কি জানেন এশিয়াটিক সিংহ, হাঙ্গুল, পিগমি হগ এবং লায়ন টেইল ম্যাকক এর মধ্যে কি মিল রয়েছে? উত্তর হলো, এই প্রাণীগুলো বিশ্বের আর কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র আমাদের দেশে পাওয়া যায়। আমাদের দেশ এক অনন্য বৈচিত্র্যময় জীববৈচিত্র্যের অধিকারী, যা আমাদের ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। আমাদের ধর্মীয় বিশ্বাসে অনেক দেবতার বাহনের ক্ষেত্রেও বহু প্রাণী বিশেষ গুরুত্ব পেয়েছে। মধ্য ভারতে অনেক জনজাতি বাঘেশ্বরের পূজা করে। মহারাষ্ট্রে বাঘোবা পূজার প্রচলন রয়েছে এবং ভগবান আয়াপ্পার সঙ্গেও বাঘের গভীর সম্পর্ক রয়েছে। সুন্দরবনে বনবিবির পুজো করা হয়, যার বাহন বাঘ। ভারতের বিভিন্ন রাজ্যে প্রকৃতি ও বন্যপ্রাণীর সঙ্গে যুক্ত নৃত্যশৈলীর প্রচলন রয়েছে, যেমন কর্ণাটকের হুলিবেশা, তামিলনাড়ুর পুলি এবং কেরালার পুলিকলি। আমি আমার আদিবাসী ভাই বোনদের প্রতি কৃতজ্ঞ, কারণ তারা বন্যপ্রাণ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। কর্ণাটকের বিআরটি টাইগার রিজার্ভে বাঘের সংখ্যা ক্রমাগত বাড়ছে, যার অন্যতম কৃতিত্ব সালিগা জনজাতিদের। তারা বাঘের পূজা করেন এবং তাদের ঐতিহ্যের কারণে এই অঞ্চলে মানুষ ও বন্যপ্রাণীর মধ্যে সংঘর্ষ প্রায় নেই বললেই চলে। একইভাবে গুজরাটের মানুষ গিরের এশিয়াটিক সিংহ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং বিশ্বকে দেখিয়ে দিয়েছেন প্রকৃতির সঙ্গে সহাবস্থান কিভাবে করা যায়। বন্ধুরা, এইসব প্রয়াসের জন্যই গত কয়েক বছরে বাঘ, চিতা, এশিয়াটিক সিংহ, গন্ডার এবং বারাসিংহা হরিণের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে, যা ভারতের সমৃদ্ধ জীববৈচিত্র্যের প্রমাণ। আর ভারতে বন্যপ্রাণীর বৈচিত্র্য কতটা মনোমুগ্ধকর সেটিও লক্ষ্য করার মতো। এশীয় সিংহ মূলত দেশের পশ্চিমাঞ্চলে পাওয়া যায়, আর বাঘ বেশি আছে পূর্ব, মধ্য ও দক্ষিণ ভারতে। অন্যদিকে গন্ডার প্রধানত উত্তর পূর্ব ভারতে পাওয়া যায়। ভারতের প্রতিটি অঞ্চল শুধু প্রকৃতির প্রতি সংবেদনশীলই নয়, বরং বন্যপ্রাণ সংরক্ষণের প্রতিও দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। আমি অনুরাধা রাওয়ের কথা শুনেছি, যার পরিবার বহু প্রজন্ম ধরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বসবাস করছেন। ছোটবেলা থেকেই তিনি প্রাণী সংরক্ষণে নিজেকে উৎসর্গ করেছেন। বিগত 3 দশক ধরে তিনি হরিণ ও ময়ূরের সংরক্ষণকে নিজের লক্ষ্য করে নিয়েছেন। সেখানকার মানুষ তাকে ভালোবাসে, ডিয়ার ওমেন নামে ডাকে। আগামী মাসের শুরুতেই আমরা বিশ্ব বন্যপ্রাণ দিবস উদযাপন করব। আমি আপনাদের অনুরোধ করব, এই মহৎ কাজে যুক্ত মানুষদের উৎসাহিত করুন। এটি দেখে আমি খুবই আনন্দিত যে এখন অনেক স্টার্ট আপও বন্যপ্রাণ সংরক্ষণের লক্ষ্যে কাজ করছে। সাথীরা, এখন বোর্ড পরীক্ষার মরশুম। আমি আমার তরুণ বন্ধুদের অর্থাৎ এক্সাম ওয়ারিয়রদের তাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই।
তোমরা কোনো চাপ না নিয়ে সম্পূর্ণ ইতিবাচক মনোভাব নিয়ে তোমাদের পরীক্ষা দাও। প্রতি বছর পরীক্ষা পে চর্চাতে আমরা আমাদের পরীক্ষার্থী বন্ধুদের সঙ্গে পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা করি। আমি আনন্দিত যে এই কর্মসূচি এখন একটি প্রতিষ্ঠিত রূপ নিচ্ছে। এটি এখন প্রাতিষ্ঠানিক হয়ে যাচ্ছে এবং এতে নতুন নতুন বিশেষজ্ঞরাও যুক্ত হচ্ছেন। এই বছর আমরা পরীক্ষা পে চর্চা একটি নতুন পদ্ধতিতে আয়োজন করার চেষ্টা করেছি। বিশেষজ্ঞদের সঙ্গে ৮টি ভিন্ন ভিন্ন পর্ব অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে পরীক্ষার প্রস্তুতি, স্বাস্থ্য সুরক্ষা, মানসিক স্বাস্থ্য ও খাদ্যাভ্যাসের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পাশাপাশি বিগত বছরের সফল পরীক্ষার্থীরাও তাদের অভিজ্ঞতা ও পরামর্শ সবার সঙ্গে ভাগ করে নিয়েছেন। অনেক শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক আমাকে চিঠি লিখে জানিয়েছেন যে এই নতুন ফরম্যাট তাদের খুব ভালো লেগেছে, কারণ এতে প্রতিটি বিষয় বিশদভাবে আলোচনা করা হয়েছে। ইনস্টাগ্রামে আমাদের প্রচুর সংখ্যক তরুণ বন্ধুরা এই পর্বগুলো দেখেছেন। তোমাদের মধ্যে অনেকেরই এই কর্মসূচির আয়োজন দিল্লির সুন্দর নার্সারিতে হওয়ার খুবই ভালো লেগেছে। তোমাদের মধ্যে অনেকেই এই বছর পরীক্ষা পে চর্চার পর্বগুলো এখনও দেখোনি, তারা অবশ্যই দেখে নাও। এই সমস্ত পর্বগুলো নমো অ্যাপের মধ্যে আছে। আবারও আমার এক্সাম ওয়ারিয়ারদের প্রতি, আমার বন্ধুদের প্রতি আমার বার্তা, খুশি থাকো আর চাপ মুক্ত থাকো। আমার প্রিয় সাথীরা, এবারের Man Ki Baat এখানেই শেষ করছি। আগামী মাসে নতুন বিষয় নিয়ে আবার দেখা হবে মন কি বাতে। আপনারা আপনাদের চিঠি ও বার্তা পাঠাতে থাকুন। সুস্থ থাকুন, আনন্দে থাকুন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।